আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা আমাদের জিপিএফ ব্যালেন্স এবং বার্ষিক ইনক্রিমেন্ট চেক করতে পারি। তো ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি নিজেই আপনার বার্ষিক ইনক্রিমেন্ট এবং জিপিএফ ব্যালেন্স চেক করতে পারবেন। তো এটা চেক করার জন্য আমরা চলে আসবো যে কোনো একটা ওয়েব ব্রাউজারে। এখানে এসে লিখবো জিপিএফ ব্যালেন্স চেক। এটা লিখলে একটু লিখলে চলে আসবে। জাস্ট এটাতে ক্লিক করলে দেখবেন এইখানে যে অনেকগুলো লিঙ্ক চলে আসবে। তার মধ্যে সবার উপরে যে লিঙ্কটা থাকবে আমরা এই লিঙ্কে ক্লিক করব। তো আমরা এই লিঙ্কটিতে ক্লিক করলে আমাদেরকে এই অফিসিয়াল পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা এইখানে যে অপশনটা আছে জিপিএফ ইনফরমেশন, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে আমাদেরকে এখানে আমাদের আইডি নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে এখানে সাবমিট করতে হবে। আপনার আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করার পর আপনার মোবাইলে একটা কোড চলে যাবে। যেই নাম্বারটি আপনি ইএফটিতে ব্যবহার করেছেন সেই নাম্বারে কোডটা চলে যাবে, ছয় সংখ্যার একটা কোড। এটা দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনাকে তো আমাদের টোটাল আমাদের যে মূল পেজটা এই পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার সকল তথ্য দেখতে পারবেন। এই দিক থেকে আপনি দেখতে পারবেন আপনার জিপিএফ এর যে স্লিপগুলি রয়েছে স্লিপগুলি আপনি এখান থেকে দেখতে পারবেন। আর ডান দিকে এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার বিস্তারিত তথ্যগুলি, অর্থাৎ একটা অর্থ বছরে যে চাঁদাগুলো মান্থলি আপনি জমা করতেছেন সে বিস্তারিত তথ্য আপনি এই দিক থেকে দেখতে পারবেন। তো তো আমরা আমাদের জিপিএফ এর স্লিপটা আপাতত এখান থেকে আমরা দেখব। এই ড্রপ ডাউন লিস্ট থেকে আমরা যে কোনো একটা অর্থ বছর সিলেক্ট করতে পারি। তো আমরা সর্বশেষ যে অর্থ বছরটা আছে সেটা সিলেক্ট করে এখানে যে গোতে আমরা ক্লিক করব। তো গোতে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার এই বর্তমানের যে জিপিএফ এর স্লিপ যে ব্যালেন্সটা সেই ব্যালেন্সটা আপনার এখানে শো করবে। তো আপনি এখান থেকে সকল তথ্য দেখে প্রয়োজনে আপনি প্রিন্ট করলেও করতে পারেন, ডাউনলোড করে রাখতে পারেন। তো ডাউনলোড বাটনে এখানে পাবেন, বাম দিকে ক্লিক করলে আপনাকে এই আপনার নির্দিষ্ট একটা লোকেশনে আপনি এটাকে সেভ করে রাখতে পারেন। এরপর আপনি ব্যাক বাটনে এসে আপনি এখান থেকে যদি বিস্তারিত দেখতে চান তাহলে আপনি এখানে অর্থ বছরটা অটো অটো সিলেক্ট দেওয়া থাকবে। আপনি জাস্ট এখানে গোতে ক্লিক করলে এখানে আপনি আপনার বিস্তারিত সকল তথ্যগুলি দেখতে পারবেন। তো এইভাবে আপনারা আপনাদের জিপিএফ এর ব্যালেন্সটা সুন্দরভাবে চেক করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা আমাদের বার্ষিক ইনক্রিমেন্টগুলো চেক করব। তো বার্ষিক ইনক্রিমেন্ট দেখার জন্য একই প্রক্রিয়া, আপনি যে কোনো একটা ওয়েব ব্রাউজারে আসবেন, এসে এখানে সার্চ বারে লিখবেন পে ফিক্সেশন। জাস্ট পে লিখলেই চলে আসবে। পে ফিক্সেশন লিখে ক্লিক করলে সবার উপরে যে লিঙ্কটা পাবেন এই লিঙ্কে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে অফিসিয়াল পেজে চলে আসবে। এখান থেকে জাস্ট পরবর্তী বাটনে ক্লিক করবেন। এরপর আবার স্ক্রল করে এখানে নিচে এসে এখানে এই যে চেক বক্সটা আছে এই চেক বক্সটা ক্লিক করে তারপর আপনি আবার পরবর্তী বাটনে যাবেন। এরপর এখান থেকে আপনি এই যে ইনক্রিমেন্ট, আমাদের যেহেতু আমরা ইনক্রিমেন্ট দেখব তাই ইনক্রিমেন্ট অপশনে ক্লিক করবেন। করার পর এখান থেকে এটা একটু দেখে নিয়ে হাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে বেসামরিকে ক্লিক করবেন। এবার এখানে আপনি আপনার এনআইডি নাম্বারটা লিখবেন। এরপর আপনি এখানে ভেরিফিকেশান নাম্বারটা দিবেন। এই ভেরিফিকেশান নাম্বারটা অনেকের হয়তো মনে থাকে না, তো এটা জানার জন্য আপনি যদি ভুলে যান, আপনি এই যে এখানে ফরগেট ভেরিফিকেশান নাম্বার আছে, এখানে ক্লিক করে আপনার এখানে এনআইডি নাম্বারটা দিয়ে এইখানে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা টাইপ করে এখানে ক্লিক করলে আপনার মোবাইলে এই এস এম এসের মাধ্যমে আপনি আপনার ভেরিফিকেশান নাম্বারটা পেয়ে যাবেন। আর আপনার পূর্বের কোনো যদি ইনক্রিমেন্টের কপি থাকে সেখানে আপনি অবশ্যই ইনক্রিমেন্ট সেখানে খুঁজলেও আপনি আপনার ভেরিফিকেশান নাম্বারটা পেয়ে যাবেন। তো আমার যেহেতু জানা আছে আমি সরাসরি লগ ইন করতেছি। এখানে আইডি না, এখানে আমার এনআইডি নাম্বারটা দিলাম। এরপর এখানে আমি আমার ভেরিফিকেশান নাম্বারটা দিচ্ছি। আপনারা খেয়াল করবেন ভেরিফিকেশানের নাম্বারের মাঝখানে কিন্তু একটা হাইফেন থাকে, ওই হাইফেনটা যেভাবে আছে ওভাবেই দিবেন, এখানে কোনো স্পেস ব্যবহার করবেন না। তারপর এখানে যে একটা ক্যাপচা থাকবে এই ক্যাপচাটা হুবহু এখানে টাইপ করবেন। তো এটা যদি সম্পূর্ণ আপনার এই মিলে যায় তাহলে দেখবেন আপনার মোবাইলে একটা কোড চলে যাবে। তো সেই কোডটা দুই মিনিটের মধ্যে যদি আপনার মোবাইলে না আসে তাহলে আপনার এখানে দেখবেন রিসেন্ড নামক একটা অপশন চলে আসবে, আবার পুনরায় আপনি রিসেন্ড করবেন। আর দুই মিনিটের মধ্যে যদি চলে আসে তাহলে আপনি কোডটা এখানে দিয়ে এরপর আপনি এখানে ভ্যালিডে ক্লিক করবেন। তো আমার কোডটি চলে আসছে, আমি কোডটি টাইপ করলাম, করে এখানে যখন ক্লিক করলাম দেখুন আমার এই পেজটা আসবে। এখানে একদম টোটাল একদম ব্ল্যাঙ্ক একটা পেজ থাকবে, ইনক্রিমেন্ট দেখার এখানে ব্ল্যাঙ্ক থাকবে প্রথম অবস্থায়। আপনি এখানে ড্রপ ডাউন লিস্ট থেকে আপনি তারিখ সিলেক্ট করতে হবে, কোন তারিখের আপনি ইনক্রিমেন্টটা দেখতে চাচ্ছেন। আপনি এখানে পনেরো সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত সব দেখতে পারবেন। তো আমরা সর্বশেষটা দেখতে চাচ্ছি, এটা সিলেক্ট করে গোতে যখন ক্লিক করবেন তখন আপনার ইনক্রিমেন্ট হয়েছে কিনা আপনি এখানে তথ্যগুলো এখান থেকে দেখতে পারবেন। একদম শেষে আসলে আপনি এখানে দেখতে পারবেন আপনার চব্বিশ সালের পয়লা জুলাই চব্বিশ সালে আপনার ইনক্রিমেন্টটা লেগেছে কিনা এখানে আপনি দেখতে পারবেন। যদি এখানে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি উপরে চলে আসবেন। উপরে এসে এখানে যে প্রিন্ট একটা আইকন পাবেন, এই প্রিন্ট আইকনে ক্লিক করে আপনি আপনার তথ্যটা এখান থেকে সরাসরি প্রিন্ট করলেও করতে পারবেন, অথবা আপনি যদি চান সেভ করে রাখতে তাহলে এখান থেকে সেভ অ্যান্ড পিডিএফ, এখানে save and P D F select করে আপনি এখানে সেভে ক্লিক করলে এটা আপনার যে লোকেশানে আপনি রাখতে চাচ্ছেন সেই লোকেশানে রেখে সেভ করলে এটা সেভ হয়ে যাবে।
তো এইভাবে আপনারা আপনাদের বার্ষিক ইনক্রিমেন্ট এবং জিপিএফ ব্যালেন্স খুব সহজে নিজে নিজেই চেক করে নিতে পারেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।